জামাত ইসলামীর মাল্টি ডাইমেনশনাল নির্বাচনী নির্বাচন পরিচালনা কমিটি, এখানেই বিএনপি থেকে অনেক দূর এগিয়ে গেল জামাত ইসলাম। দর্শক, জামাত ইসলামী তাদের সংশোধিত নির্বাচন পরিচালনা কমিটি প্রকাশ করেছে।
জামায়াত চতুর্মুখী যে এজেন্ডা নিচ্ছে আগামী দিনের ক্ষমতাকে, নির্বাচনকে সামনে রেখে, তা সত্যিকার অর্থেই এদেশের তাবৎ বুদ্ধিজীবী মহলকে কাঁপিয়ে দিচ্ছে, ঝাঁকিয়ে দিচ্ছে, বুঝিয়ে দিচ্ছে নতুন কিছু হতে যাচ্ছে।
আগামীর সরকার গঠন করবে জামায়াত ইসলামী, এটা আমার মুখের কথা নয়। জাতীয় সংসদের মসনদ দখল নিতে পরিপক্ক এক রোড ম্যাপ সাজিয়েছে শফিকুর রহমানের দল। তবে এটি কোনোভাবেই এক লাফে বিড়ালের গাছে ওঠার মতো কিছু নয়। সূক্ষ্ম ও সুনিপুণভাবে একটি কৌশলে এগুচ্ছে দলটি।
মনোযোগ থাকা উচিত শুধু নির্বাচনেই, কিন্তু ঠিক এই সময় এই সময়ে কেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান একটা রহস্যময় সফরে তিনি আমেরিকা গেলেন? সেই রহস্যময় সফরে তিনি এই মুহূর্তে যাচ্ছেন যুক্তরাষ্ট্রে, যেখানে সরকারের মেয়াদ আছে আর মাত্র এক মাস এক সপ্তাহ এরকম। তাহলে প্রশ্ন হচ্ছে যে এই সময় তিনি কেন আমেরিকা গেলেন?
জাতীয় নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে মানে ওয়াশিংটন ডিসিতে দেখা যাচ্ছে মার্কিন বাণিজ্য প্রতিনিধি জেমিসন মেয়র বৈঠক করছে এবং বাংলাদেশি ব্যবসায়ীদের ভ্রমণ সহজ করতে যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা।
আসসালামু আলাইকুম দর্শক, জেবি আপডেট নিউজের নতুন একটি নিউজ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, ইতিমধ্যে আপনারা খবরের অংশবিশেষ দেখেছেন, তাই বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। দর্শক, জামাত কিন্তু তার এজেন্ট বাস্তবায়ন করে ফেলেছে এবং তারুণ্যের যে একটি ভোট সেটি কিন্তু জামাত ইতিমধ্যে দখলে নিয়ে নিয়েছে। কিন্তু সেই দখলটা কিন্তু এত সহজে বা এত ইজিলি তারা পেয়ে যায়নি। তারা তাদের কষ্ট এবং মানুষের একটি বিশ্বাস সেটি তারা অর্জন করার ফলে আজকে কিন্তু তারা এই ভোটটা অর্জন করতে পেরেছে। যেমন কিছুদিন আগেও ডাকসু, রাকসু, চাকসু, রিসেন্ট জাকসুতেও তারা জয়লাভ করেছে বিএনপিকে হারিয়ে। তো জাতীয় নির্বাচনেও কিন্তু এই তারুণ্যের যে বিশ্ববিদ্যালয়ে পড়া ছাত্ররাই কিন্তু ভোট দিবে, তাহলে সেই ভোটটা কিন্তু বোঝাই যাচ্ছে কোন দলের উপর যাবে। তাহলে সবগুলো ভোটই কিন্তু জামাতের উপরে যাচ্ছে। তাহলে জামাতের উপর যদি সবগুলো ভোট যায়, তাহলে জাতীয় নির্বাচনেও কিন্তু জামাত একটি ভালো রেজাল্ট দিবে এবং ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা জামাতের অনেকটাই বেড়ে গেল। এবং জামাতের যে একটি নির্বাচন কমিটি গঠন করেছে, সেই কমিটি দেখার পরেও কিন্তু বিএনপির মোটামুটি অনেকটাই দুর্বল হয়ে গেছে। তারা অনেক ব্রিলিয়ান্টলি কাজ করে রাজপথে এগিয়ে যাচ্ছে। দেখা যাক কে জিতে। তাই দর্শক, আর কথা না বাড়িয়ে নিয়ে যাব মূল ভিডিওতে। তার আগে বলবো, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, চলুন একটি লাইক দিয়ে ভিডিওটা শুরু করি।
জামায়াত চতুর্মুখী যে এজেন্ডা নিচ্ছে আগামী দিনের ক্ষমতাকে, নির্বাচনকে সামনে রেখে, তা সত্যিকার অর্থেই এদেশের তাবৎ বুদ্ধিজীবী মহলকে কাঁপিয়ে দিচ্ছে, ঝাঁকিয়ে দিচ্ছে, বুঝিয়ে দিচ্ছে নতুন কিছু হতে যাচ্ছে।
ব্যাপারটা আপনারা খেয়াল করলে দেখবেন কিছু কিছু জিনিস অটোমেটিক্যালি ঘটে যাচ্ছে, কিন্তু আমির বসে থেকে নেই, তিনি নানানভাবে মাল্টি ডাইমেনশনাল কর্মকাণ্ড করে যাচ্ছেন। শেখ হাসিনা পালানোর পর থেকে একের পর এক প্রখ্যাত বিখ্যাত প্রভাবশালী কূটনীতিকদের সাথে সাক্ষাৎ, ব্যবসায়ী ব্যবসায়ী মহল, জামায়াতের আমিরের সাথে গোপনে যোগাযোগ, আমলাদের দৌড়ঝাঁপ, নানান কর্মকাণ্ডে দেখা যাচ্ছে জামায়াতের গুরুত্ব ফুটে উঠছে আমিরের কর্মকাণ্ডের মাধ্যমে। দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের পূর্বে কিছু ঘটনা ঘটত। যে মানুষ ইসলাম গ্রহণ করার কথাই না, সে মানুষ ইসলামের ছায়াতলে চলে এসেছে। তার দক্ষতায় অতীতের কর্মকাণ্ডকে ভুলে গিয়ে দক্ষতাকে কাজে লাগিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের মিশনকে এগিয়ে নিয়ে গিয়েছেন। বিপ্লব আল্লাহ সহজ করে দিয়েছেন। উমর রাদিয়াল্লাহু তাআলা যখন ইসলামের ছায়াতলে আসেন তখন একটা অগ্রগতি হয়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আসে তখন আরেক ধাপ অগ্রগতি হয়। খালিদ বিন ওয়ালিদ যখন আসেন তখন আরেকটা অগ্রগতি হয়। কেউই নিজের দক্ষতায় দিনকে বিজয়ী করেনি, তবে আল্লাহ তাআলা আল্লাহ সুবহানাহু তাআলা নিজেই এই জিনিসগুলোর সমন্বয় ঘটিয়ে দিয়েছেন। এখন দেখেন, কর্নেল অলির মতো ডাকসাইটে মুক্তিযোদ্ধা জামায়াতের সাথে একতাবদ্ধ হয়েছে কেন? অধিকতর বিশ্বস্ততার কারণে। অন্যদের চাইতে জামায়াতের মধ্যে বেশি বিশ্বস্ততা খুঁজে পেয়েছে, আর কোনো কারণ আছে? সে মনে করেছে তার নিজের জন্য ভালো হবে, এটা একটা কারণ। সে মনে করেছে বিএনপির উপরে ভরসা নেই, যদি জামায়াতের চাইতে বিএনপির উপরে বেশি ভরসা থাকতো তাহলে অলি তো সেখানেই যেত। এটা তো দিবালোকের মতো সত্য কথা। যদি অধিকাংশ ছাত্ররা ছাত্রদলকে ভোট দিত তাহলে তো আবিদ জিতত, তাহলে জগন্নাথে রাকিব জিতত, ডাকসুতে আবিদ জিতত, তাই না? ছাত্ররা দেয় নাই বলে জিতে নাই। আগামী নির্বাচনটাই তেমনই হবে। তবে প্রস্তুতি কোনো অংশে কম রাখছে না জামায়াত। একটি ক্ষেত্রে জামায়াতের প্রস্তুতির স্পষ্ট ঘাটতি রয়েছে, সেই জিনিসটি নিয়েও কথা বলবো। তবে এই যে কর্নেল আ অলি জামায়াতে আসলো, তারেক জিয়া যদি মানে নেতৃত্বের মোহনীয় ক্ষমতা আকৃষ্ট করার যোগ্যতা অত বেশি থাকতো তাহলে বিএনপির সাথেই তো যেত, যেত না? অবশ্যই যেত। কিন্তু তারেক রহমান আকৃষ্ট করতে পারেননি কর্নেল অলিকে। ঘটনাটি কিন্তু ঘটেছে তারেক রহমান দেশে আসার পরে। এরপরে দেখেন, আপনি যত কথা বলেন, আমি যতই ভাবনা ভাবি না কেন, এনসিপি মতো একটি ঝকঝকে তারুণ্যমান তারুণ্যদীপ্ত দল বিএনপির সাথে না গিয়ে জামায়াতের সাথে একতাবদ্ধ হয়েছে। তাও তারেক রহমান আসার পরে তারেক রহমান কেন তাদেরকে রাখতে পারল না? তার নেতৃত্বে সেই আকৃষ্ট নির্ভরতা, ভরসা আসলে নাই। এটা কিন্তু স্পষ্ট, আপনি দেখবেন। চরমোনাই, চরমোনাইকে আমরা চিরকাল আওয়ামীপন্থী পীর বলতাম, ভারতপন্থী পীর বলতাম। দেখেন, সেই চরমোনাই জামায়াতের উপর আস্থা আস্থা রাখছে, কারণ শত্রুও মনে করে জামায়াত বিশ্বাস করা যায়। হ্যাঁ, ওই যে মিশরের বাদশাহ যখন ইন্তেকাল করে, অর্থাৎ ইউসুফ আলাইহিস সালামের সময়, তখন সে তার সন্তানকে বলেছিল, আমুন হাতুন, আমুন হাতুনকে বলেছিল, অখুনাতুন সরি অখুনাতুনকে বলেছিল, তুমি তোমার মাকে সম্মান করবা, বিশ্বাস করবা না। কারণ তার বিশ্বাস একশ একেশ্বরবাদিতায় নয়, আল্লাহর উপরে তার বিশ্বাস নাই, তার বিশ্বাস মূর্তি পূজাতে। এ কারণে তুমি তাকে অবশ্যই সম্মান করবা, কোনোভাবে অসম্মান করা যাবে না, তবে বিশ্বাস করা যাবে না। তাহলে কারণ তার বিশ্বাস এখানে না, তার বিশ্বাস অন্যখানে। কর্নেল অলি বিএনপিকে সম্মান করেন, কিন্তু বিএনপিতে যান নাই। এনসিপি বিএনপিকে অসম্মান করে না, কিন্তু বিএনপিতে যায় নাই। ওই যে বিশ্বাস নাই, ভরসাটা নাই। যে কোনো সাফল্যের সবার আগে দরকার আপনার বিশ্বাস, তারপর ঐক্য। এই দুটো জিনিস যে কোনো বিজয়কে অনেক এগিয়ে দেয়। তারপরে আসে আপনার দক্ষতা, বিভিন্ন ডাইমেনশনের মানুষ একাগ্রতা। এবারে নির্বাচন কমিশনে দেখেন, নির্বাচনের পরিচালনা কমিটির টিমে জামায়াত কি করেছে? সচিব, আমলা, অতিরিক্ত সচিব, সামরিক লোক, সামরিক বিশ্লেষক, রাজনীতিক, হ্যাঁ, তারপরে ব্যবসায়ী, সব ধরনের মানুষের সমন্বয় ঘটেছে, সাংবাদিক। বিস্ময়কর এই কমিটি দেখে সবাই হতবাক হয়েছে। এখন আপনি বলবেন হয়তো এটা আগে কেন করে নাই? এটা আগে না করার বহুধা কারণ রয়েছে। কারণ এই পরিস্থিতি তখন সৃষ্টি হয় নাই। তাছাড়া অভিজ্ঞতারও একটি ব্যাপার রয়েছে। বিএনপি মনে করে নির্বাচন পরিচালনা তারাই করতে পারে, তাদের কমিটির চাইতে জামায়াতের কমিটি বহুগুণ দক্ষ, অনেক দক্ষ। এবার বাকিটা হলো আল্লাহর রহমত করা। এবার বলে জামায়াতের যে দুর্বলতা, যে ক্ষেত্রে তারা দুর্বলতা ঘোচাতে পারে নাই, সেটা হলো বাংলাদেশের মিডিয়া পুরাই ইসলাম বিদ্বেষী, দেশ বিরোধী, জামায়াত বিরোধী, ইসলাম বিরোধী মূলত বাংলাদেশের মিডিয়া। কারণ আছে, যেমন একটা এক্সাম্পল দিই আপনার, ছাত্র ইউনিয়ন করা একটা লোক কি কখনো জামাতের পক্ষে বলবে? বলবে না। মতিউর রহমান ছিল ছাত্র ইউনিয়নের প্রেসিডেন্ট, সে তো সাংবাদিকতা করে নিরপেক্ষ থাকতে পারবে না। খালেদ মহিউদ্দিন, আমি এদের কথা কেন বলছি, এদেরকে চিনি এই কারণে। খালেদ মহিউদ্দিন জাসদের নেতা ছিল, সে কি জামায়াতের পক্ষে বলবে? জাসদ তো খুনি, উগ্র, সবচাইতে ছাত্রলীগের চাইতেও বেশি জাসদ উগ্র। এরপরে আপনার মাসুদ কামাল, সে ছিল ছাত্রমৈত্রী অর্থাৎ বাসদ। তো তারা তো আসলে জামাতের পক্ষে বলবে না। এই কারণে অনেক আগেই উচিত ছিল জামায়াতের মিডিয়া গোছানো। জামায়াত এতটা সময় পেয়েও কেন মিডিয়াতে এত পিছিয়ে আছে, এটা আমার কাছে আশ্চর্য লাগে। তাছাড়া তাদের দলের মুখপাত্র হিসেবে প্রেস ফ্যাক্টর মেনটেনের জন্য বা প্রেস ফ্যাক্টর ম্যানেজমেন্টের জন্য কোনো প্রেস সেক্রেটারিয়েট টিম নাই। জামায়াতের যে পার্টি, যে অর্থনৈতিক কর্মকাণ্ড কর্মযোগ্য, তাদের উচিত বিশাল অন্তত দশজনের একটা প্রেস সেক্রেটারিয়েট থাকা। হুম, কোন মিডিয়া মিথ্যা খবর গেছে, কোন মিডিয়া খবর বিকৃত করছে, এগুলো ম্যানেজ করা এবং খুব দক্ষ যোগ্যতা সম্পন্ন একজন প্রেস সেক্রেটারি রাখা। সেটা আল জাজিরা থেকে নিয়ে আসবে, বিবিসি, সিএন, বিবিসি না, সিএনএন, আল আহরাম থেকে নিয়ে আসবে, অথবা বাংলাদেশ থেকে নিতে পারে। সর্দার ফরিদ আহমেদ খুব বিশ্বস্ত সাংবাদিক, জীবনে মিথ্যা কথা লিখবে না, কিন্তু খুব বড় সাংবাদিক, অনেকের নাম জানে না, ডিইউজের সভাপতি ছিল সর্দার ফরিদ, আলাউদ্দিন আরিফ, এরা হলো একজন চৌকস, এক একটা বড় দুর্দান্ত সাংবাদিক। আমার দেশ থেকে একজনকে নিতে পারে নিরপেক্ষ রেখে। তবে আমি চাই তারা ভালো করুক, তারা হইলে দেশের চাঁদাবাজি কমবে, দুর্নীতি কমবে। তো ফাহাম আব্দুস সালাম তো টেনশনে আছে, জামাত হইলে অর্থমন্ত্রী কে হবে। যেই হোক, আমরা অনুরোধ করবো ফাহাম আব্দুস সালামের কালো টাকা, অবৈধ টাকা যেন বৈধ করে দেয়, সাদা করে দেয়, গণভোট নিয়ে, যে এর কালো টাকা সাদা করা যায় কিনা।
নির্বাচনের বাকি আর মাত্র এক মাস। এখন তো সরকারের নির্বাচন নিয়ে ব্যস্ত থাকার কথা, এবং সরকারের শেষ সময় কিন্তু নতুন কোনো পদক্ষেপও সরকার নিতে পারে না এবং বিদেশিরাও আগ্রহ দেখায় না। কাজেই সরকারের মনোযোগ থাকা উচিত শুধু নির্বাচনেই। কিন্তু ঠিক এই সময় এই সময়ে কেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান একটা রহস্যময় সফরে তিনি আমেরিকা গেলেন? আমি তেমন কোনো পত্রিকা কিন্তু খুব একটা খবর এখানে দেখিনি, শুধু মানব জমিনে দেখেছি, হয়তো অন্য পত্রিকাও লিখেছে, আমার চোখে পড়েনি। সেই রহস্যময় সফরে তিনি এই মুহূর্তে যাচ্ছেন যুক্তরাষ্ট্রে, যেখানে সরকারের মেয়াদ আছে আর মাত্র এক মাস, এক সপ্তাহ এরকম। তাহলে প্রশ্ন হচ্ছে যে এই সময় তিনি কেন আমেরিকা গেলেন এবং সেখান থেকে তিনি আবার সংযুক্ত আরব আমিরাত যাবেন, তারপর তিনি বাংলাদেশে আসবেন? এটাই দর্শক রহস্যের জন্ম দেয়। এবং আমরা এও জানি যে বিভিন্ন দেশের যে বোঝাপড়া, এক দেশের সঙ্গে আরেক দেশের গোপন সলা পরামর্শ, গোপন বৈঠক, এগুলো কিন্তু সাধারণত হয় কাতারের রাজধানী দোহাতে, না হলে সংযুক্ত আরব আমিরাত দুবাইতে অথবা সিঙ্গাপুরে, এই রকম কিছু দেশে অনুষ্ঠিত হয়। কাজেই যখনই খলিলুর রহমান আমেরিকার পরে সংযুক্ত আরব আমিরাত যাবেন বলে জানা যায়, তখনই কিন্তু অনেকের মনে সন্দেহের দানা বাঁধে। এবং ভারতীয় গোয়েন্দা সংস্থা র, তারা এই খলিলুর রহমানের উপর কিন্তু সবসময় তীক্ষ্ণ নজর রাখে, কারণ তাদের মতে খলিলুর রহমান একজন রহস্য মানব, তার রহস্যের শেষ নাই। এবং ডক্টর ইউনুস নিশ্চয়ই তাকে উপযুক্ত মনে করেছেন, এজন্য মার্কিন নাগরিক হওয়া সত্ত্বেও তাকে উড়িয়ে এনে রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভের পরে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বানিয়েছেন, যেই পদটা বাংলাদেশে আগে ছিল না, তার জন্য নতুন পদ ক্রিয়েট করা হয়েছে অজিত দোভালের সমান সমান হওয়ার জন্য। অজিত দোভাল হচ্ছে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। তো সেই তিনি যুক্তরাষ্ট্রে গিয়েছেন, এবং এমন সময় যুক্তরাষ্ট্রে গিয়েছেন যে যখন আর কিছুদিনের ভিতরেই আমরা পাচ্ছি নতুন রাষ্ট্রদূত, নতুন মার্কিন রাষ্ট্রদূত বেন ক্রিস্টেনসেন, যিনি কিনা পিটার হাসের স্থলাভিষিক্ত হবেন। পিটার হাস চলে গিয়েছে প্রায় বছর দুই এক, কিন্তু পিটার হাস চলে যাওয়ার পরে কিন্তু নতুন কোন রাষ্ট্রদূত নিয়োগ করা হয়নি, একজন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত দিয়েই কাজকর্ম চালাচ্ছিল। এখন সেই বেন ক্রিস্টেনসেন আসতেছেন, তিনি এসেই রাষ্ট্রপতির কাছে পরিচয়পত্র দিবেন, ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক করবেন, বিএনপি এবং জামাত সহ প্রধান প্রধান দলগুলোর সঙ্গে বৈঠক করবেন, সুশীল সমাজের সঙ্গে বসবেন, ইত্যাদি ইত্যাদি। ঠিক এই সময় খলিলুর রহমান আমেরিকা সফর করতেছেন এবং এই সফরের যে সূচিটা এবং কার কার সঙ্গে দেখা করবেন এই বিষয়টাও কিন্তু বেশ ইন্টারেস্টিং। মানবজমিন লিখেছে যে শুল্কের পর ভিসা বন্ড। আপনারা তো নিশ্চয়ই শুনেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশ সহ কিছু দেশের উপরে ভিসা বন্ড নীতি ঘোষণা করেছে। এবং এই ভিসা বন্ড নীতি হচ্ছে যে যদি কোনো বাংলাদেশি ট্যুরিস্ট পারপাসে মার্কিন যুক্তরাষ্ট্রে যায় তাহলে নির্দিষ্ট তিনটা এয়ারপোর্ট ইউজ করতে হবে, এর বাইরে করা যাবে না, এবং ভিসা বন্ড দিতে হবে পাঁচ হাজার ডলার বা দশ হাজার ডলার বা পনেরো হাজার ডলার, এবং কি পরিমাণ দিবেন সেটা নির্ধারণ করবেন ভিসা কর্মকর্তা, আবার নাও দেওয়া লাগতে পারে। নির্দিষ্ট সময়ের ভিতর যদি ফিরে আসে তাহলে ওই টাকা রিটার্ন ব্যাক করবে আমেরিকান সরকার, আর না আসলে করবে না। এবং যুক্তরাষ্ট্র বাংলাদেশ সহ আটত্রিশটা দেশের উপর এই ভিসা বন্ড চালু করেছে, কিন্তু সেখানে পাকিস্তান এবং ভারতের নাম নেই। দেখুন, ভারতের কথা বাদই দিলাম, আমার জানা মতে পাকিস্তানের লোকজন বাংলাদেশের চাইতেও বেশি ভিসা সিস্টেম অ্যাবিউজ করে। এই যুক্তরাজ্য প্রচুর পাকিস্তানি, একবার ঢুকতে পারলে আর যায় না, আমেরিকাতেও তাই। সেই পাকিস্তানকে কিন্তু এই ভিসা বন্ডের আওতায় রাখা হয়নি, রাখা হয়েছে বাংলাদেশকে। এখন প্রশ্ন উঠতেই পারে যে অনেকেই বলে যে এই ইউনূস সরকার নাকি মার্কিন সমর্থিত সরকার, তাহলে কেন তিনি ক্ষমতা থাকতে এই বাংলাদেশের উপর ভিসা বন্ড দিল? ইউনূস সরকার জানতো যে আমেরিকা ভিসা বন্ড প্রয়োগ করতে পারে, এই কারণে আমেরিকা যখন চেয়েছে অবৈধ অভিবাসীদেরকে ফেরত পাঠানোর জন্য ইউনূস কিন্তু সঙ্গে সঙ্গে নিয়ে এসেছে। আপনারা তো প্রায় দেখতেছিলেন যে ঢাকা বিমানবন্দরে শিকলে হাত পা বাঁধা অবস্থায় তিরিশ জন চল্লিশ জন করে আমেরিকা থেকে অভিবাসী ফেরত এসেছে। এগুলো কিন্তু বাংলাদেশ সরকারের সম্মতিতেই হয়েছে। সরকার চেয়েছে যাতে আমেরিকা বন্ডটা ইস্যু না করে, ভিসা বন্ডটা। কিন্তু এত কিছু করার পরও এই বাংলাদেশের নাম সেই তালিকায় উঠলই। তাহলে কি করলেন খলিলুর রহমান, যাকে বিদেশ থেকে উড়িয়ে এনে মার্কিন নাগরিককে বানানো হলো জাতীয় নিরাপত্তা উপদেষ্টা? সরকার ব্যর্থ। এবং যে শুল্ক নীতি, আপনারা জানেন ইতিমধ্যেই যে ভারতের উপরে পাঁচশো পার্সেন্ট শুল্ক আরোপ করতে পারে, আমাদের টোয়েন্টি পার্সেন্ট। সম্প্রতি বাংলাদেশ বিমান চোদ্দটা বোয়িং এর অর্ডার দেওয়ার জন্য কিন্তু প্রক্রিয়া শুরু করেছে। কারণ আমেরিকা বলতেছে যে তোমাদেরকে টোয়েন্টি পার্সেন্ট শুল্ক দিয়েছি, তোমরা বলেছো পঁচিশটা বোয়িং বিমান কিনবা, এখনো তোমরা কিনতেছো না কেন? এই চাপ দেওয়ার কারণে চোদ্দটা বোয়িং বিমান কেনার তোড়জোড় শুরু হয়েছে। ওদিকে আমেরিকা থেকে বিপুল পরিমাণে গম আমদানি করতেছে, যেই গমের দামটা একটু বাজার দরে চাইতে বেশি দামে কিনতে হচ্ছে। তারপরে বাংলাদেশের কথা হচ্ছে যে তবুও কিনবো, কিন্তু শুল্কটা কমিয়ে রাখো। এখন সেই বিশ পার্সেন্ট শুল্ক কিন্তু কমতেছে না। এখন এই শুল্ক সমস্যাও কিন্তু শেষ হয়নি, তারপরে আবার মরার উপর খাড়ার ঘা হচ্ছে ভিসা বন্ড। তো এই সমস্ত কারণেই ধারণা করা হচ্ছে যে খলিলুর রহমান আমেরিকা সফরে গিয়েছেন। এটা তো হচ্ছে গিয়ে পত্রিকার খবর, বাট খবরের ভেতরে কিন্তু খবর থাকে যেগুলো পত্রিকায় আসে না। ডক্টর খলিলুর রহমান আমেরিকা গিয়ে দেখা করবেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের রাজনীতি বিষয়ক আন্ডার সেক্রেটারি অ্যালিসন হুকারের সঙ্গে। নিশ্চয়ই এই ভিসা বন্ড নিয়ে আলোচনা হবে।
দক্ষিণ মধ্য এশিয়া বিষয়ক assistant secretary S Paul Kapoor, ভারতীয় বংশোদ্ভূত, তার সঙ্গে। এবং ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে ওয়াশিংটন সফরে থাকা ভারতে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত এবং দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক মার্কিন যুক্তরাষ্ট্রের বিশেষ দূত সার্জিও গোরের সঙ্গেও বৈঠক করবেন নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন এবং মূল বিষয় বুঝতে পেরেছেন। এই ভিডিওটি নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। আল্লাহ হাফেজ।